হোয়াটসঅ্যাপ পোলাপাইন, কি অবস্থা সবার? আশা করি সবাই ভালো আছো। আজকে আমরা দেখব অষ্টম শ্রেণীর ষান্মাসিক সামষ্টিক মূল্যায়ন 2024 এর জীবন ও জীবিকা, পৃষ্ঠা 1 থেকে 59। এই পৃষ্ঠাগুলোর মধ্যে যতগুলো অধ্যায় আছে তার নমুনা প্রশ্নের উত্তর। গত ক্লাসে আমি প্রত্যেকটা অধ্যায় ভিত্তিক নমুনার প্রশ্নগুলো দিয়েছিলাম। আজকে আমরা সেসব প্রশ্নের উত্তরগুলো দেখব। প্রথম অধ্যায়ের নাম তো তোমরা জানোই, আনন্দময় কাজের সন্ধানে। এখানে একক কাজের আমি প্রশ্নটা দিয়েছিলাম, পারিবারিক মজুদ ব্যবস্থাপনা বলতে কি বোঝায়? সেখানে দেখি, পারিবারিক মজুদ ব্যবস্থাপনা হচ্ছে একটি পরিবারের নিত্য প্রয়োজনীয় জিনিসের যথাযথ পরিমাণ মজুদ রাখা এবং যথাযথ ক্রয়, সংরক্ষণ, ব্যবহার করা। নিত্য ব্যবহার্য জিনিসের ঘাটতি বা অতি মজুদায়নের কারণে আর্থিক ক্ষতির সংখ্যাকে এড়ানোর জন্য পারিবারিক মজুদ ব্যবস্থাপনা করা হয়ে থাকে। ঠিক আছে, এটা হচ্ছে প্রথম প্রশ্ন। দ্বিতীয় প্রশ্ন হচ্ছে, মজুদ খতিয়ান বা স্টক লেজার কাকে বলে? যে তালিকায় প্রতিটি নিত্য প্রয়োজনীয় পণ্যের মজুদ পরিমাণ, নতুন ক্রয় পরিমাণ, কতটুকু পরিমাণ প্রয়োজন প্রভৃতি তথ্য উল্লেখ থাকে তাকে মজুদ খতিয়ান বা স্টক লেজার বলে। 3 নম্বর হচ্ছে ইভেন্ট ম্যানেজমেন্ট কি? এখানে ইভেন্ট ম্যানেজমেন্ট একটি অনুষ্ঠান পরিচালনা করার বিস্তারিত পরিকল্পনা বা প্রক্রিয়া হলো ইভেন্ট ম্যানেজমেন্ট। নিজের দক্ষতাকে সৃজনশীলভাবে উপস্থাপন করা সম্ভব এই ধরনের কার্যক্রমে সৃজনশীল আইডিয়া দিয়ে আকর্ষণীয় কার্যকরভাবে একটি অনুষ্ঠান আয়োজন পরিচালনা করা এই পেশার উদ্দেশ্য। 4 নম্বর প্রশ্নটা কি ছিল? তোমার পরিবারে কি পরিমাণ মজুদ হাতে রেখে পুনরায় ক্রয়ের উদ্যোগ নিতে হবে তা তুমি কিভাবে নির্ধারণ করবে, ব্যাখ্যা করো। উত্তর, সব ধরনের পণ্যের প্রয়োজন সমান হয় না। যেমন আমাদের পরিবারে প্রতিদিন যে পরিমাণ চাল বা সবজি প্রয়োজন হয় সে পরিমাণ লবণ বা তেল প্রয়োজন হয় না। তাই কোনো পরিমাণ পণ্য কি পরিমাণ লাগে তা অনুমান করে নিতে হবে। প্রতিটি পণ্যের ক্ষেত্রে কতটুকু পরিমাণ মজুদ হাতে রেখে পুনরায় ক্রয় উদ্যোগ নেব তা হিসাব নির্ধারণ করব। এক্ষেত্রে প্রতিটি দ্রব্যের পরিমাণ ভিন্ন হতে পারে। নতুন ক্রয়ের সময় খেয়াল রাখবো যেন অতিরিক্ত মজুদের ফলে সময় নষ্ট না হয়, আবার পণ্যের ঘাটতির কারণে দৈনন্দিন কাজে ব্যাঘাত না ঘটে। এসব বিষয় রেখে নতুন করে উদ্যোগ নিতে হবে। এটা হচ্ছে ছিল 4 নাম্বার। দেন একক কাজের 5 নাম্বার কোশ্চেন ছিল, একজন ইভেন্ট অর্গানাইজার হিসেবে তোমার কি কি দক্ষতা অনুশীলন করা প্রয়োজন বলে মনে করো, ব্যাখ্যা করো। উত্তর, একটি সফল ও সুন্দর অনুষ্ঠানের জন্য প্রয়োজন সুষ্ঠুভাবে সংগঠন, শৃঙ্খলা নিশ্চিতকরণ এবং নিয়ন্ত্রণ। বিভিন্ন ধরনের ইভেন্ট আয়োজনের মাধ্যমে আমাদের যে অভিজ্ঞতার সঙ্গে পরিচয় তা আমাদের চিন্তাকে সুশৃঙ্খলভাবে প্রকাশে সাহায্য করে। একসঙ্গে অনেক দায়িত্ব অর্পণ, বন্টন, নিয়ন্ত্রণ, সমন্বয় করতে বহুমুখী প্রতিভার চমৎকার বিকাশ ঘটে। এজন্য কিছু দক্ষতা অনুশীলন করা প্রয়োজন, যেমন যোগাযোগ দক্ষতা।
3 নাম্বার হচ্ছে সময় ব্যবস্থাপনা দক্ষতা, 4 বাজেট ব্যবস্থাপনা দক্ষতা, 5 সৃজনশীল উদ্ভাবনী দক্ষতা। আচ্ছা, আমরা এই 5টি প্রশ্নের উত্তর দেখলাম। এখন আমরা দলগত কাজ যেই প্রশ্নটা দিয়েছিলাম তার উত্তর দেব। দলগত কাজের প্রশ্নটা ছিল পারিবারিক বাজেট সম্পর্কে ধারণা দাও, পারিবারিক বাজেট করার ফলে কি কি সুবিধা পাওয়া যায় তা লিখে ক্লাসে উপস্থাপন করো। এটার আমি নমুনা উত্তর দিয়েছি। প্রথমত, পারিবারিক বাজেট পরিবারের আয়ের উৎস চাহিদার ভিত্তিতে ব্যয়ের খাত নির্ধারণ করে যে পূর্ব পরিকল্পনা করা হয় তার প্রকাশ উপস্থাপনা হলো পারিবারিক বাজেট। এক কথায় পারিবারিক বাজেট হলো পরিবার কেন্দ্রিক আয় ব্যয়ের ভবিষ্যৎ। আর যাই হোক, এটা তোমরা জানি পারিবারিক বাজেট মূলত কি। আচ্ছা, এখানে পারিবারিক বাজেট করার ফলে যেসব সুবিধা পাওয়া যায় তার আমি একটি নমুনা উত্তর দিয়েছি। 1 নাম্বার, পারিবারিক বাজেট বিভিন্ন প্রয়োজনীয় খাতে ব্যয়ের জন্য পর্যাপ্ত অর্থ নিশ্চয়তা প্রদান করে। 2 নাম্বার, পারিবারিক বাজেট পরিবারের সঞ্চয়ের প্রেরণা যোগায়। 3 নাম্বার, বিনিয়োগ থেকে নিয়মিত আয় পাওয়া যায়, একটি পরিবারের আর্থিক সচ্ছলতা এনে দেয়। 4 নাম্বার, পারিবারিক বাজেট অপ্রয়োজনীয় ব্যয় কমাতে সাহায্য করে। 5 নাম্বার, পারিবারিক বাজেট একটি পরিবারকে ঋণগ্রস্ত থেকে মুক্ত রাখে। 6 নাম্বার, বাজেটের ফলে সঞ্চিত অর্থ। এত রিডিং পড়তে ভালো লাগে না আমার, তোমাদের আমি এগুলার পিডিএফ দিয়ে দিই মনে, তোমরা ভালো করে পড়ে নিও, ঠিক আছে? এরকম রিডিং পড়তে পড়তে তোমাদের অনেক সময় নষ্ট হইব আর ভিডিও অনেক লং হয়ে যাইব। তোমরা শুধু অ্যান্সারগুলো দেখো, আর যেখানে বোঝানো দরকার হয় আমি সেখানে বুঝাই দিই মনে, ঠিক আছে? 2 নম্বর একটা দলগত কাজ ছিল, পারিবারিক মজুত ব্যবস্থাপনায় কি কি বিষয় বিবেচনায় রাখলে দৈনন্দিন ব্যবহার্য পণ্যের ঘাটতি বা অত্যাধিক মজুদানের সমস্যার সমাধান করতে পারি। ওই নমুনা উত্তর কি ছিল? বিবেচ্য দিক, দ্রুত পচনশীল পণ্যের ক্ষেত্রে দ্রুত পচনশীল পণ্য যা আগে কেনা হয়েছে তা ব্যবহার করা উচিত, যেমন মাংস, শাকসবজি ইত্যাদি, এটা তোমরা জানো। পুনরায় ক্রয়ের ক্ষেত্রে কি পরিমাণ মজুদ হাতে রেখে পুনরায় ক্রয় করতে হবে তা পূর্বে নির্ধারণ করতে হবে। প্রতিটি ক্ষেত্রে পণ্যের দাম ভিন্ন হতে হবে, হ্যাঁ অবশ্যই। পরে হচ্ছে অর্থের সাশ্রয়, চাহিদা পরিমাণ বিবেচনা করে পাইকারিভাবে নিত্য প্রয়োজনীয় পণ্য কেনা উচিত, এতে দাম ছাড় পাওয়া যায়, পরিবহন খরচ সাশ্রয় হয়। 4 নাম্বার ছিল অতি মজুদায়ন এবং ঘাটতি। অতিরিক্ত পণ্য কিনলে অতি মজুদায়নের সমস্যা, আবার কম কিনলে পণ্যের ঘাটতি হয়, তাই অতি মজুদায়ন বা ঘাটতি না হয় সেদিকে লক্ষ্য রেখে নতুন পণ্য কেনা উচিত। তোমরা অবশ্যই আগের যে পণ্যটা কিনছো ওইটা ব্যবহার না করে তো অবশ্যই কেউ নতুন পণ্য কিনবা না, ঠিক আছে?
প্রথম অধ্যায়ের কাজগুলোর উত্তর দেখলাম। এখন আমরা আসি দ্বিতীয় অধ্যায়। দ্বিতীয় অধ্যায় হচ্ছে দক্ষতা উন্নয়নের জানালা, ঠিক আছে। একক কাজ হচ্ছে, একক কাজের কোশ্চেনটা কি, কৃষিতে পেশাগত দক্ষতা আলোচনা করো, যেটার উত্তর আমি দিছি, তোমরা দেখবা। দেন 2 নাম্বার হচ্ছে নবায়নযোগ্য শক্তি কি, সেটার উত্তর আমি দিছি, তোমরা পিডিএফ থেকে দেখে নিবা। পিডিএফ এর লিঙ্ক অবশ্যই আমি ডিসক্রিপশনে দিয়ে দিব তোমাদের সুবিধার জন্য। 3 নাম্বার হচ্ছে ডেটা বিশ্লেষণ বলতে কি বোঝো। আমি তো আর সবার মতো না যে রিডিং পড়বো, রিডিং পড়তে গেলে তোমাদেরও সময় নষ্ট হয়, আমারও সময় নষ্ট হয়। তোমরা তো ছোট বাচ্চা না যে তোমরা বুঝবে না, অবশ্যই তোমরা এগুলো বুঝতে পারবে, এগুলো সহজ। কারিগরি বা প্রযুক্তিগত দক্ষতা বলতে কি বোঝায়, এটার অ্যান্সারও নিচে দেওয়া আছে। 5 নাম্বার হচ্ছে কারিগরি বা ও বৃত্তিমূলক শিক্ষা কেমন আলোচনা করো। আমি উত্তর দিয়ে দিচ্ছি, তোমরা সুন্দর করে উত্তরটা বইয়ে অথবা খাতায় লিখে নিবা। দেন দ্বিতীয় অধ্যায়ের একটা দলগত কাজ হচ্ছে সানজিদা বিজ্ঞানী হয়ে ওঠার জন্য কি কি প্রস্তুতি নিয়েছিল এবং কি ধরনের শিক্ষাগত ডিগ্রি অর্জন করতে হয়েছিল, প্রশিক্ষণ গবেষণার জন্য সে কোন ধরনের দ্বারস্থ হয়েছে দলগত মাধ্যমে খুঁজে বের করো। আচ্ছা, এখানে আমি সে তোমাদের দলগত কাজের উত্তরটা দিয়ে দিচ্ছি যে সানজিদা গ্রামের অধিকাংশ মানুষ কৃষক ছিল। এটা তোমরা বইয়ের মধ্যে আসিল যে সানজিদা কিভাবে কি করছে, এটা তোমরা দলগতভাবে লিখবা, ঠিক আছে। এটার অ্যান্সার তোমরা দেখে নাও, এই যে এটার অ্যান্সারটা দেখে নাও তোমরা সুন্দর করে, এটা তোমরা খাতার মধ্যে লিখে নিবা। সানজিদাকে যে ধরনের ডিগ্রি অর্জন করতে হয়েছিল কি কি, 1, সানজিদাকে কৃষি বিজ্ঞানে স্নাতক ও স্নাতকোত্তর ডিগ্রি অর্জন করতে হয়েছিল। প্রশিক্ষণ ও গবেষণা সানজিদাকে যে সকল প্রতিষ্ঠান দ্বারস্থ হয়েছিল তা হলো কৃষি বিশ্ববিদ্যালয় আর বিদেশি কৃষি বিশ্ববিদ্যালয় ও গবেষণা প্রতিষ্ঠান, ঠিক আছে। দেন আসি তৃতীয় অধ্যায়। তৃতীয় অধ্যায়ের একক কাজের যেই প্রশ্নগুলো দিয়েছিলাম তা কি ছিল, তুমি কি ব্যবস্থা গ্রহণের মাধ্যমে অনলাইন অ্যাকাউন্ট নিরাপদ রাখতে পারো, সে ব্যবস্থা কিভাবে কাজ করে, এই যে এটার উত্তর আমি দেয়া দিছি। দেন 2 নাম্বার হচ্ছে তোমার পছন্দ মতো 5টি পেশা নির্বাচন করে প্রয়োজনীয় দক্ষতা খুঁজে বের করো, ঠিক আছে। এই যে এটারও উত্তর অবশ্যই আমি দিয়া দিছি। দেন 3 নাম্বার কোশ্চেন ছিল তোমার পাঠ্য বইয়ের প্রযুক্তির সাথে অবসর বসবাসের গল্প থেকে কয়েকটি জীবন বাস্তব ক্ষেত্রে কি ব্যবহার করা যায় তা লেখো। এই যে এটার উত্তর আমি দিয়ে দিছি। 4 নাম্বার ছিল প্রযুক্তি সংশ্লিষ্ট পেশা নিরাপত্তা করণীয় কি, এই যে এটার উত্তর সুন্দর করে দিয়ে দিয়েছি আমি। 5 নাম্বার বায়োটেকনোলজি কি ব্যাখ্যা করো, এই যে বায়োটেকনোলজির উত্তরও দেয়া দিছি, ঠিক আছে।
তৃতীয় অধ্যায় আরেকটা দলগত কাজ ছিল, সানজিদা বিজ্ঞানী হয়ে ওঠার জন্য কি কি প্রস্তুতি নিয়েছিল এবং কি ধরনের শিক্ষাগত ডিগ্রি তাকে অর্জন করতে হয়েছিল, প্রশিক্ষণ গবেষণার জন্য কোন ধরনের দ্বারস্থ হয়েছিল আলোচনার মাধ্যমে খুঁজে বের করো। এটার নমুনা উত্তর আমি দিয়ে দিচ্ছি। ভবিষ্যতে পৃথিবীতে নিরাপত্তা ও উক্ত পেশায় যেভাবে কাজ করা যায়, এই যে 1 2 3 4 5 6, সর্বদা নিজের নৈতিকতা মেনে চলবো, ঠিক আছে? এটার উত্তর তোমরা লিখে নিবা। এ পর্যন্তই তো ছিল, হ্যাঁ আর তো নাই। আচ্ছা যাই হোক, আশা করি তোমরা প্রত্যেকটার অধ্যায়ের কোশ্চেনের উত্তরগুলো পাইছো। এগুলো যদি তোমাদের ভিডিও থেকে বুঝতে অথবা লিখতে সমস্যা হয়, তোমরা অবশ্যই ডিসক্রিপশন এবং কমেন্ট বক্স চেক কইরা পিডিএফ থেকে এগুলার অ্যান্সার ডাউনলোড করে নিও। আমি সুন্দর করে এগুলার পিডিএফ দিয়ে দিছি যাতে তোমাদের সুবিধা হয়। আজকে এ পর্যন্তই, আল্লাহ হাফেজ, ঠিক আছে? ভালো থাকবো সবাই।